কি কাজে গেছিল?
আমরা কাবাডির কাম করতাম, কুড়ি পঁচিশ বছর পর ওখানে আছি। ওখানে
মেয়েকে দেখলেন, কেমন আছে? শারীরিক অবস্থা কেমন আছে?
এখন অবস্থা খুব ভালো নাই, খারাপ লাগছে দেখি। এখন চিন্তা কি না, জামাই আছে ওপারে এখনো, চিন্তা কি লাগবে না জামাইয়ের জন্য? আজ ওই চারজনের জন্য চিন্তা লাগছে।
যে চারজন আছে আপনাদের কে হয়?
আমার জামাই আর অন্য।
গতকাল রাত থেকেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ট্রমা বিভাগে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বাংলাদেশ থেকেই ফেরত আসা সোনালী খাতুন ও তার আট বছরের সন্তান সাবির শেখ। আজ তাদেরকে বীরভূমের রামপুরহাটের পাইকার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে। গতকাল রাতেই মালদায় এসে পৌঁছলেন সোনালীর বাবা ভুদু শেখ এবং আত্মীয় স্বজনরা। বর্তমানে সোনালী খাতুন নয় মাসের অন্তঃসত্ত্বা। পরিবারের আশঙ্কা, যে কোনো মুহূর্তে সন্তান প্রসবের সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, গতকাল মহদীপুর ভারত বাংলাদেশ স্থল সীমান্ত দিয়ে সোনালী এবং তার সন্তানকে বাংলাদেশ পুলিশের মারফত বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান, বর্তমানে সোনালীর সমস্ত রকম পরীক্ষা করার পর তার বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, আজ সোনালীকে অ্যাম্বুলেন্স করে তার নিজের বাড়িতে নিয়ে যাওয়া হবে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে আপনি কোথায় আছেন এখন? কোথায় এসেছেন কালকে?
মেয়ের কাছে আসছি।
কোথায়? মালদা?
মালদায়।
হ্যাঁ, মেয়ের সাথে দেখা হলো?
হ্যাঁ, দেখা হচ্ছে।
কি বলছেন?
কথা বললাম, এখন আবার যাবো, কথা বলবো মেয়ের সাথে।
কি কথা হলো?
কালকে কিছু কথা সেরকম হয়নি, খালি দেখাচ্ছি কি করছেন।
কি বললো দেখা করে মেয়ে?
খুশি হলো।
হ্যাঁ,
কতদিন পর দেখা হলো মেয়ের সাথে?
ছ ছ সাত মাস পর।
কোথায় ছিল মেয়ে এতদিন?
বাংলাদেশে ছিল।
কালকে যখন শুনতে পেলেন যে মেয়ে আপনার চলে এসেছে ইন্ডিয়াতে, তখন কেমন লাগছিল?
বহুত আনন্দ খুশি হয়েছিলাম।
আচ্ছা,
কয়জন কয়জন এসছে এখানে?
ওখানে দুজন এসছে,
এখনো তো অনেকে ফিরলো না যারা,
চারজন আছে বাংলাদেশে এখন।
কি মনে হচ্ছে কতটা সংখ্যা কিংবা
এখন মমতা সরকার, অভিষেক, সামিরুল ইসলাম দা, ওরা না হলে তো ইয়া ঘুরেতে পারতাম না, ওদের জন্যই ঘুরেতে পেরেছি। ওদেরকে বহুত ধন্যবাদ। আমি আমরা কাবাডির কাম করতাম, কুড়ি পঁচিশ বছর পর ওখানে আছি।
দিল্লিতে কি কাজে গেছিল?
ওখানে
মেয়েকে দেখলেন, কেমন আছে? শারীরিক অবস্থা কেমন আছে?
এখন অবস্থা খুব ভালো নাই, খারাপ লাগছে দেখি। এখন
তো আপনারা কি চান, বাড়ি নিয়ে যেতে না এখানে থাকতে?
এখন ডাক্তারের কি বলছে ওটা এখন জানতে হবে, ডাক্তার কি বলছে।
বলছি যে মেয়েকে যে আসলো কেমন লাগছে?
ভালো লাগছে, বহুত আনন্দতে আছি।
কতদিন পর কথা হলো?
ছশো ছ সাত মাস পর হচ্ছে।
আজকে কি নিয়ে যাবেন মেয়েকে?
হ্যাঁ, নিয়ে যাবো।
মেয়েকে নিতে এসছে?
হ্যাঁ।
আপনার যে ওপারে যারা আছে তাদের জন্য চিন্তা হচ্ছে?
চিন্তা কি না, জামাই আছে ওপারে এখনো, চিন্তা কি লাগবে না আমার জন্য আজ ওই চারজনের জন্য চিন্তা লাগছে।
যে চারজন আছে আপনাদের কে হয়?
আমার জামাই আর অন্য পরিবারের আছে তিনজন।
গ্রামেরই?
হ্যাঁ, গ্রামের।
দিল্লিতে কাজে যাবেন?
এখন ঠিক বলতে পারছি না ওইটা।
মানে আতঙ্ক আছে, আতঙ্ক লাগছে,
ভয় লাগছে এখনই।
আপনার নাম?
আমার নাম বধু শেখ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।